আমার কলেজের শিক্ষার্থীরা, তোমাদেরকে স্বাগত জানাচ্ছি আমার নতুন আরেকটি ক্লাসে। আজ আমরা নগ্নবীজী এবং আবৃতবীজী অধ্যায়ের টপিক নিয়ে আলোচনা করব। নগ্নবীজী এবং আবৃত অধ্যায়ের যে ক্লাসগুলো রয়েছে সেগুলো যদি আমি মনে করি তোমরা যদি দেখো তোমরা অনেক কিছু জানতে পারবা, কারণ এই অধ্যায়টি অনেকে সহজে পড়তে চায় না, এই অধ্যায়কে খুব কঠিন মনে করে, কারণ এই অধ্যায়ে অনেক কঠিন কঠিন কিছু নাম রয়েছে, কিন্তু এই অধ্যায়টি হচ্ছে তোমাদের অ্যাডমিশনের জন্য খুবই খুবই গুরুত্বপূর্ণ। কাজে এই অধ্যায়টি কখনোই বাদ দেওয়া যাবে না। তোমরা দেখবা যে বিভিন্ন অ্যাডমিশনে অর্থাৎ ঢাকা বিশ্ববিদ্যালয়, গুচ্ছ কিংবা মেডিকেল ভর্তি পরীক্ষা এখান থেকে প্রশ্ন আসে। এখান থেকে সিকিউ এর কিছু টপিক রয়েছে, আমি সেগুলো বলে দিব। আর যে জায়গাগুলো রয়েছে, যে শুদ্ধ শব্দ শব্দ গুরুত্বপূর্ণ শব্দগুলো রয়েছে সেগুলো সম্পর্কে জানতে হবে, কারণ এগুলো না জানলে তোমাদের বেসিক ক্লিয়ার হবে না। আর এখান থেকে বেসিক থেকেই প্রশ্ন আসবে। তো চলো দেখি আজকের ক্লাসটি। আমরা সপুষ্পক উদ্ভিদকে দুভাগে ভাগ করে থাকি, এটা আমরা জানি। একটা হচ্ছে আবৃতবীজী, একটা নগ্নবীজী। এই অধ্যায়ের দুটি পার্ট, একটা হচ্ছে নগ্নবীজী, একটা হচ্ছে আবৃতবীজী। এখন দেখো আবৃতবীজী বীজগুলো হচ্ছে কেমন থাকবে? আবৃতবীজীর বীজগুলো হচ্ছে আবৃত অবস্থায় থাকবে, আর নগ্নবীজের বীজগুলো হচ্ছে অনাবৃত অবস্থায় থাকবে, ঠিক আছে? আবৃত বীজের বীজগুলো হচ্ছে আবৃত অবস্থায় থাকবে। এদের প্রজাতি প্রায় চারশো প্রজাতি, এগুলো আমাদেরকে একটু জানতে হবে। আর নগ্নবীজের প্রায় কি পাঁচ পাঁচ প্রজাতি রয়েছে। আর আমাদের নগ্নবীজটি নিয়ে বেশি একটু আলোচনা করবো। এখন উদ্ভিদ বিজ্ঞানী থিওফ্রাস্টাস ইনকোয়ারি ইন্টু প্ল্যান্টস গ্রন্থে প্রথম উল্লেখ করেন এই নগ্নবীজি সম্পর্কে, ঠিক আছে? কি ইনকোয়ারি ইন্টু প্ল্যান্টস, এটা এটা খুবই গুরুত্বপূর্ণ একটা এমসিকিউ, এটা আসতে পারে। তারপরে দেখো আমরা এই অধ্যায়ের চারটি বিভাগ রয়েছে। এদের কয়টি বিভাগ রয়েছে? চারটি বিভাগ রয়েছে। দেখুন চারটি বিভাগ রয়েছে, জিঙ্কোফাইটা, সাইক্যাডোফাইটা আর নেটোফাইটা আর কনিফেরোফাইটা। দেখো এর মধ্যে আমাদের জিঙ্কোফাইটা, আমাদের চারটা বিভাগ রয়েছে, তার মধ্যে জিঙ্কোফাইটাটা পরীক্ষায় আসে। জিঙ্কোফাইটাকে জীবন্ত ফসিল বলা হয়। এদের একটা উদাহরণ রয়েছে জিঙ্কো বিলোবা। জিঙ্কো বিলোবাটা খুবই গুরুত্বপূর্ণ, এটার একটা উদাহরণ, এটা খুবই গুরুত্বপূর্ণ, এটা পরীক্ষায় আসে জিঙ্কো বিলোবা, ঠিক আছে? তাহলে আবৃতবীজি এবং নগ্নবীজি বীজগুলো কি থাকবে? আবৃত অবস্থায় থাকবে আর নগ্ন অবস্থায় থাকবে বীজগুলো। বীজগুলো আবৃত মানে কি? বীজ ভেতরে থাকবে আর উপরে তারপরে মাংসল থাকতে পারে, তার উপরে আবার একটা আবরণ থাকতে পারে আর কি। আর তাহলে এদেরকে চারটা বিভাগে ভাগ করা হয় নগ্নবীজিকে, জিঙ্কোফাইটা, সাইক্যাডোফাইটা, নেটোফাইটা এবং কনিফেরোফাইটা। আর এদের মধ্যে জিঙ্কোফাইটাটা আপনার খুবই গুরুত্বপূর্ণ, এটা হচ্ছে বিভিন্ন হচ্ছে মেডিকেল পরীক্ষায় কিংবা হচ্ছে তোমাদের ঢাকা বিশ্ববিদ্যালয় পরীক্ষায় এখান থেকে প্রশ্ন আসে। তাহলে দেখো জিঙ্কোফাইটা হচ্ছে জীবন্ত ফসিল এদেরকে বলা হবে। আর জীবন্ত ফসিলটা কি, এটা আমরা কিছুক্ষণ পরে আমরা আসতেছি। তারপরে একবার বলে দিই, জীবন্ত ফসিলটা হচ্ছে যে কিছু কিছু প্ল্যান্ট রয়েছে অনেক আগে ছিল, ঠিক আছে, তাদের বৈশিষ্ট্যগুলো এখনও কোনো প্ল্যান্টের মধ্যে দেখা যায়, এদেরকে মানে জীবন্ত ফসিল বলা হয়, ঠিক আছে। পৃথিবীর সবচেয়ে উঁচু বৃক্ষ সিকুয়া, ঠিক আছে, সিকুয়া, এইটা পৃথিবীর সবচেয়ে উঁচু বৃক্ষ সিকুয়া, ঠিক আছে। এটা সিকুয়াটা আমাদের একটু পড়তে হবে, এটা সবচেয়ে উঁচু বৃক্ষ, এটা আমাদেরকে একটু জানতে হবে। আর নামিবিয়ার মরুভূমি দেখো উইলেশিয়া দেখতে পাওয়া যায়। কোথায়? নামিবিয়ার মরুভূমিতে কি পাওয়া যায়? উইলেশিয়া দেখতে পাওয়া যায়। এদের এদের হচ্ছে পুংকোণের মতো, এদের এরা দেখতে কেমন? পুংকোণের মতো। আর এদের পাতা কয়টা? পাতা হচ্ছে দুটা পাতা। কয়টা পাতা? দুটো পাতা। ওকে, তাহলে এটা হচ্ছে যে নামিবিয়ার মরুভূমিতে কি কি দেখতে, যে প্ল্যান্টটা নগ্নবীজি প্ল্যান্টটা দেখতে পাওয়া যায় তার নাম কি, এটা একটা প্রশ্ন আসতে পারে, এটা খুবই গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন, এটা তোমরা একটু পড়বো, অবশ্যই ভালো করে দেখবা। দেখো এবার যদি আমরা বৈশিষ্ট্যগুলোতে আসি, নগ্নবীজি উদ্ভিদের যে বৈশিষ্ট্যগুলো রয়েছে সেগুলোতে যদি আসি, দেখো নগ্নবীজি উদ্ভিদগুলো কিন্তু চিরসবুজ, এটা কেমন? নগ্নবীজী উদ্ভিদগুলো হচ্ছে চিরসবুজ আর স্পোরোফাইট। স্পোরোফাইট মানে হচ্ছে এরা হচ্ছে টোয়াইস এন প্রকৃতির। কি? এরা হচ্ছে টোয়াইস এন প্রকৃতির। হ্যাঁ, এরা হচ্ছে চিরসবুজ আর এদের স্পোরোফাইট, আর এটা হচ্ছে টোয়াইস এন প্রকৃতির। স্পোরোফাইট মানে কি? এরা হচ্ছে টোয়াইস এন প্রকৃতির। তারপরে দেখো অসম রেণু প্রসূ, এদের যে রেণুগুলো রয়েছে সেগুলো অসম। যেমন পুং রেণু স্ত্রী রেণু রয়েছে না, দেখবে যে পুং রেণু এক ধরনের, পুং রেণু যদি ছোট হয় স্ত্রী রেণু বড়, ঠিক আছে। তার মানে রেণুগুলো, এদের যে রেণুগুলো হবে পুং রেণু বা স্ত্রী রেণু, দেখবে যে একটা যদি বড় হয় একটা ছোট, এরকম। সেজন্য এটা অসম রেণু প্রসূ, ঠিক আছে। পুংরেণু পত্র থেকে স্ট্রোবিলাস তৈরি হয়। এদের কি হয়? স্ট্রোবিলাস, এই যে এরকম করে স্ট্রোবিলাস তৈরি হয়। পুংরেণুগুলো মিলে কি হয়? স্ট্রোবিলাস তৈরি হয়। ওকে, তারপরে গর্ভাশয় থাকে না, তাই ফল হয় না। এদের কিন্তু কোনো গর্ভাশয় থাকে না, ঠিক আছে। এদের কি কোনো গর্ভাশয় থাকে না, গর্ভাশয় থাকে না বলে তাই ফল হয় না। এই লাইনটি খুবই খুবই গুরুত্বপূর্ণ, হ্যাঁ, কারণ আমাদের যে ভর্তি পরীক্ষাগুলো, এখানে মেডিকেল ভর্তি পরীক্ষা এই লাইনটা অনেকবার আসছে যে নগ্নবীজী উদ্ভিদের কি গর্ভাশয় হয় কিংবা ফল হয়, এরকম কিন্তু কোশ্চেন অনেকবার আসছে আর কি। হ্যাঁ, তাহলে নগ্নবীজী উদ্ভিদের তোমাদের গর্ভাশয় থাকে না, তাই কি এদের হচ্ছে ফল হবে না। এদের গর্ভাশয় তো আমরা জানি গর্ভাশয়গুলো কেমন, ঠিক আছে। গর্ভাশয়, ঠিক আছে, এরকম না, এখানে এদের গর্ভাশয় তৈরি হয় এখানে, ঠিক আছে, এরকম আর কি। হ্যাঁ, তাহলে এদের গর্ভাশয় থাকবে না, তাই কি এদের ফল হবে না। তারপর হচ্ছে দ্বিনিষেক হয় না। দ্বিনিষেক, দ্বিনিষেকটা কি আমরা জানি, দ্বিনিষেক সম্পর্কে আমরা জানি আর কি। দ্বিনিষেক মানে হচ্ছে যে মনে করো হচ্ছে স্ত্রী আমাদের যে ভ্রূণথলি রয়েছে, দেখো আমরা যদি বলি যে এরকম না, আমাদের এখানে এই যে এরকম, এখানে তিনটা, এখানে হচ্ছে তোমার সেকেন্ডারি নিউক্লিয়াস, এই দেখো। তাহলে এখান থেকে আমাদের এটা তো কি মানে হচ্ছে যে স্ত্রী, মানে এখন হচ্ছে ডিম, ডিম, ডিম্বক, মনে করো যে দুটো ডিম্বক যাবে, কয়টা? দুটা যাবে, কয়টা যাবে? দুটা, একটা যাবে এখানে, একটা যাবে কোথায়? এখানে। তাহলে এখানে যে যেটা যাবে এখানে যে কিন্তু আমাদের নিষেক ঘটায়, কিন্তু এখানে যেটা যাবে সেটা নিষেক ঘটাবে না, ঠিক আছে। তাহলে ডাবল ফার্টিলাইজেশন হয় এখানে, ঠিক আছে। এখানে কি হবে? ডাবল ফার্টিলাইজেশন, দুটো যাবে, তাহলে একটাই নিষেক ঘটাবে, একটা কি নিষেক ঘটাবে না, সেজন্য এখানে এই প্রসেসটা নিষেক হয় না। তার মানে দ্বিনিষেক এদের কি হয় না। এদের এদের অসম আকৃতির জনুক্রম, অসম আকৃতির জনুক্রম মানে কি, এদের দেখো স্পোরোফাইটিক একবার টোয়াইসেন আছে, আরেকবার এদের কিন্তু হ্যাপ্লয়েড হয়ে যায়। কি হয়? হ্যাপ্লয়েড হয়ে যায়। একটা হচ্ছে যে টোয়াইসেন হয়, আর একটা হচ্ছে এন হবে, ঠিক আছে। এটাও একটু দেখি, এই দেখো এদের যদি টোয়াইসেন হয় কোনো এক আমাদের স্পোরোফাইটিক এরা মূলত, তারপরের দশায় গিয়ে এসে এন হয়, এন থেকে আবার টোয়াইসেন হয়, তাহলে দেখো এদের কি মিলল কি, এদের অসম আকৃতির জনুক্রম, জনুক্রম কি একরকম হইলো? দেখো একবার কোথাও আছে টোয়াইসেন, আবার কোথাও আছে এন, তাহলে এদের হচ্ছে জনুক্রমটা হচ্ছে অসম আকৃতির জনুক্রম। আর আর কি গুণিয়ে তৈরি হয়, মানে স্ত্রী জননাঙ্গ তৈরি হবে বায়ু পরাগী, আর জাইলেম টিস্যুতে ভেসেল কোষ থাকে না। জাইলেম টিস্যুতে কি, জাইলেম টিস্যু কি জল পরিবহন করে, তাই না, পানি পরিবহন করে, ওই টিস্যুতে এদের কোনো ভেসেল কোষ থাকবে না। এটা ব্যতিক্রম রয়েছে একটা নেটাম, এটা একটু ইম্পর্টেন্ট, নেটাম হচ্ছে ব্যতিক্রম এদের, ঠিক আছে। তাহলে হচ্ছে এদের বৈশিষ্ট্যগুলো দেখো, স্পোরোফাইটিক বা টোয়াইসেন, অসম রেণু, রেণুগুলো হচ্ছে অসম আকৃতির হবে, পুংরেণু যদি বড় হয়, স্ত্রী রেণু যদি বড় হয় পুংরেণু ছোট হবে এরকম। আর পুংরেণুপত্রগুলো মিলে হচ্ছে স্ট্রোবিলাস তৈরি করে, গর্ভাশয় থাকে না তাই ফল হয় না, দ্বিনিষেক হয় না, এদের দ্বিনিষেক হবে না। অসম আকৃতির জনুক্রম বিদ্যমান, এই যে অসম আকৃতির জনুক্রম, আর্কিগোনিয়া তৈরি হয় বায়ু পরাগে, জাইলেম টিস্যুতে ভেসেল কোষ থাকে না, ব্যতিক্রম হচ্ছে নেটাম। এখন দেখো এই জিনিসগুলো কিন্তু অনেকেই আমরা বুঝি না আর কি, যে এই জিনিস এত সোজা একটা জিনিস, এগুলো বই দেখলে মনে করো খুব অনেক বড় বড় মানে অনেক অনেকগুলো লাইন রয়েছে, ঠিক আছে, এগুলো আমরা মানে পড়তে গেলে একটু হাঁপিয়ে যাই। কিংবা হচ্ছে যে আমাদের যে শব্দগুলো রয়েছে যে স্পোরোফাইটিক, অসম রেণুপ্রসূ, তারপর দ্বিনিষেক, তারপরে অসম আকৃতির জনুক্রম, এগুলো এই জিনিসগুলো বোঝে না। দেখো আমি খুব ইজি করে বোঝালাম। আমি মনে করি যে তোমরা যদি এইভাবে ক্লাসগুলো ফলো করো, আমি মনে করি যে তোমরা হচ্ছে নগ্নবীজী আবৃতবীজী অধ্যায়ের বস হয়ে যাবা এবং এই অধ্যায় থেকে যে কোনো এমসিকিউ আসুন তোমরা পারবা, ঠিক আছে। তো এই ছিল আজকে আজকের মতো প্রথম লেকচার নগ্নবীজী আবৃতবীজী। পরবর্তী ক্লাস তোমরা দেখো, ভালো লাগবে। ধন্যবাদ তোমাদের সবাইকে।